Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো এবং Kabir tech bangla-র সাথে আছো। শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। হ্যাঁ, যারা ইসলাম ধর্মে আছো, তো তোমাদের পরীক্ষাটা হচ্ছে যেহেতু পরবর্তী পরীক্ষা, তারপর আমি তোমাদেরকে বলেছি আগে আত্মকর্মসংস্থান, বাংলাদেশের বিশ্ব পরিচয় একটু পড়ে রাখতে। এরপরও ক নম্বর প্রশ্নগুলো ইসলাম শিক্ষার জন্য দিয়ে রাখছি, যারা আগে থেকে পড়ে রাখতে চাচ্ছ পড়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে ইসলাম শব্দের অর্থ কি। ইসলাম শব্দের অর্থ আনুগত্য থাকা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা। ইমান শব্দের অর্থ কি, এই প্রশ্নটা পড়ে নিবে। ইমানের বহিঃপ্রকাশ হচ্ছে ইসলাম, পড়ে নিবে। ইমানের মূল কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওহীদ বিশ্বাস মানুষকে কি করে? আত্মমর্যাদাবান করে রাখে। কাফির কি? যে ব্যক্তি কুফরে লিপ্ত থাকে কাফির বলে। ইসলামের মূল বিষয়গুলো বিশ্বাস অবিশ্বাস করা হচ্ছে কুফর। আল্লাহর কোন অপরাধ ক্ষমা করবে না, আল্লাহ শিরকের অপরাধ ক্ষমা করবে না। শিরক মানে আমরা জানি আল্লাহর সাথে কোনো বস্তুকে স্বীকার করা, শরিক করা। মুশরিক হচ্ছে যে ব্যক্তি শিরক করে তাকে মুশরিক বলে। শিরক শব্দের হচ্ছে অংশীদার সাব্যস্ত করা। মুনাফিকের চিহ্ন হচ্ছে সাত, তিনটি। মুনাফিকের চিহ্ন তিনটিটা মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। রিসালাত কি? মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকেই বলা হয়েছে রিসালাত। নবী রাসূলগণ কেমন ছিলেন? অবশ্যই নিষ্পাপ ও সৎ গুণের অধিকারী। কোরআন অর্থ হচ্ছে পঠিত। আখিরাত কাকে বলে? মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে বলে আখিরাত। কিয়ামত অর্থ হচ্ছে মহাপ্রলয়। মিজান শব্দের অর্থ আমরা জানি পাল্লা। হাসর শব্দের অর্থ হচ্ছে মহাসমাবেশ। এছাড়া আমরা জানি রিসালাত শব্দের অর্থ চিঠি, সংবাদ, বাহন। নবুয়াতের ধারা সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাতমে নবুয়াত অর্থ হচ্ছে পরিসমাপ্তি নবুয়াতের। মানবিক বলতে কি বোঝো? মানবিক বলতে বোঝায় সম্বন্ধীয় ইতিবাচক ব্যাপার। আসমানি কিতাব কাকে বলে আমরা এটাও জানি। আন নূর অর্থ হচ্ছে জ্যোতি। মৃত্যু পরবর্তী জীবনকে বলে আমরা জানি আখিরাত। জান্নাত ও জাহান্নাম মানুষের জীবনের সাথে সম্পর্কিত, পরকালীন জীবনের সাথে সম্পর্কিত। সূরা আল ইনশিরাহ কোথায় অবস্থিত হয়েছে? মক্কা অবতীর্ণ হয়েছে। এই সূরাগুলো পড়বা কোথায় অবতীর্ণ হয়েছে। ইজমা শব্দের অর্থ হচ্ছে আরবি শব্দে, এই অর্থ হচ্ছে ঐক্যমত্য হওয়া বা শক্তিশালী করা, একমত হওয়া। হালাল, হালালকে হারাম মনে করা হচ্ছে কুফর। হালাল শব্দের অর্থ হচ্ছে আমরা জানি বৈধ, সিদ্ধ। পিতামাতা পিতামাতার প্রতি কার মর্যাদা বেশি? পিতামাতার পর শিক্ষকের। কদর শব্দের অর্থ হচ্ছে আহ মহামান্বিত বা মর্যাদার রাত। ধূমপান আমরা জানি। শ্রম কত প্রকার? দুই প্রকার, দৈহিক আর মানসিক। আখলাকে জামিবা অর্থ হচ্ছে নিন্দনীয় অপরাধ। আর প্রতারণা আমরা জানি। হিংসা বিদ্বেষ আমরা এটাও জানি। হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা হচ্ছে ইমাম আবু হানিফা, এটা পড়ে নিবা। ইমাম গাজালি কে ছিলেন? ইমাম গাজালি ছিলেন একজন সর্বশ্রেষ্ঠ সুফি দার্শনিক। আচ্ছা, সুরাতুল আরদ কি? সুরাতুল আরদ হলো ভূগোল জাতীয় গ্রন্থ। এই ক নম্বরগুলো একটু পড়ে রাখো, এগুলো অধিকাংশ আমাদের জানা, তারপরেও সঠিকভাবে লেখা খুবই জরুরি ভালো নাম্বার করার জন্য, এ প্লাস পাওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla-র সাথে থাকবে। পরবর্তী যে আপডেটগুলো দিচ্ছি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই Kabir tech bangla-কে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে। আল্লাহ হাফেজ।